সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম ভেজিটেবল রোস্ট। আর এই ভেজিটেবল রোস্টটা খেতে এত মজাদার, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার বাচ্চারা তো সবজি খেতে চায় না, আমি এভাবে করে সবজি রান্না করে দেই। রুটি, পোলাও সব কিছুর সাথে কিন্তু চেটেপুটে খায়। আর বিয়ে বাড়িতে এভাবেই কিন্তু সবজি রান্না করা হয়। আর আজকে আমি করে দেখাবো আপনাদেরকে ভেজিটেবল রোস্ট, তাই না? খুব সহজ, যে কেউ রান্না করতে পারবে। চলে গেলাম পুরো রেসিপিতে। আজকে রান্না করব ভেজিটেবল রোস্ট। কথাটা শুনে কেমন জানি লাগছে, তাই না? আসলে ভেজিটেবল রোস্ট কিন্তু এভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা একদম পছন্দ করে খাবে, কারণ এমনিতেই তো ওরা সবজি খেতে চায় না। তাই এখানে আমি দিয়ে দিলাম তেল, কড়াইতে দিয়ে দিলাম দুইটা দারচিনি, দুই টুকরা এলাচ আর দুইটা লং, দুইটা কালো গোলমরিচ। এখানে মশলাটা একটু গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। অল্প কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিব অল্প একটু গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব বাদাম বাটা। এখানে আমি বাদাম, পোস্তদানা, জয়ত্রী, জায়ফল আর দুটা পেঁয়াজ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা ততই ভালো আসবে। এখানে কিন্তু অফ ক্যামেরায় আমি 1 টেবিল চামচ লবণ এবং হাফ টেবিল চামচ চিনি দিয়েছিলাম। আর মশলাটাকে দেখতে পাচ্ছেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন সবজিগুলা, এই সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে তারপর ঠান্ডা পানিতে, একদম ফ্রিজের যে পানি আছে ওই পানিটাতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে সবজির কালারটা কিন্তু খুব ভালো থাকে। এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়েছি, আপনারা আপনাদের হাতের কাছে যে সবজি থাকে না কেন ওটা দিয়ে করতে পারবেন। এই যে দেখুন মশলার সাথে সম্পূর্ণ সবজিটা এখানে আমি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে দিয়ে দিব আমি লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পানিটাও ইউজ করতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয়, দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম, আরেকটু লাগবে।
এটা কিন্তু লিকুইড গরুর দুধ দিয়েছি, আপনারা পাউডার দুধটাও দিতে পারেন, তবে গরুর দুধটা আগে জাল করে তারপর দিবেন। এখন এখানে আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব সামান্য একটু কেওড়ার জল, যে রোস্টের একটা সুন্দর ফ্লেভার আসে সেজন্য কেওড়া জলটা দিয়ে দিলাম। এই যে দেখুন, সবজিটা একদম প্রায় আমার হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব পেঁয়াজের ব্রেস্তা। এই যে এখন প্রায় রান্নাটা কমপ্লিট তো হয়ে গেল, নামিয়ে নিব। তবে নামিয়ে নেওয়ার আগে একটা কাজ করবেন, এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিবেন। দেখবেন সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার আসবে। যে বিয়ে বাড়িতে যেই ভেজিটেবলটা রান্না করা হয় ঠিক ওরকমই একটা শাহি শাহি ফ্লেভার আসবে। দেখলেন তো কত সুন্দর করে রান্না করে নিলাম ভেজিটেবল রোস্ট। এটা চুলা থেকে নামালে আরও ঘন হয়ে যাবে, একদম আটালো হয়ে যাবে। খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। বাচ্চাদেরকে এভাবে করে সবজি রান্না করে দিবেন, দেখবেন চেটে পুটে খাবে। আর এই সবজিটা পোলাও, ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে পোলাও আর রুটি দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজাদার। রেডি হয়ে গেল আমার ভেজিটেবল রোস্ট। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।